কবির সাহেবের রিসর্টে এসে পৌঁছলাম।
হ্যাঁ,
আশা করি তুমি কবির সাহেবকে দারুণ একটা সারপ্রাইজ দেবে। Best of luck.
I think তুমিও চমৎকার একটা মেয়ের হাতে তোমার শখের রিংটা পরিয়ে দেবে।
হয়তো।
Best of luck.
তাহলে
তাহলে
আসি, বাই।
বাই।
গল্প
কিছু বলবে?
অনেক কথা হয়নি লতা, শুনতে কি মনে থাকবে কি আমার স্মৃতির।
বালিকা, কোথায় হারিয়ে গেলেন?
কই না তো, চলো কেক কাটি। মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট কিছু বলবে,
অনেক গুরুত্বপূর্ণ একটা কথা আছে তোমার সাথে।
বলো।
আমি কবি, প্রেমের কবিতা লিখি। যাদের সাথে আমার প্রেম হয় তারা অনেকে আমার কাছে ছুটে আসে। একটা পর্যায়ে তাদেরকে আমার বলতে হয় চলে যেতে। ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা সবার জন্য। কবি সবাইকে ভালোবাসে।
Thank you so much, thank you so much. আজকে ফ্রাইডে, সাদাতের এঙ্গেজমেন্টে ওয়ান পার্সেন্টও চান্স নেই ওকে পাওয়ার। সাদাত কোথায়?
সাদা।
সাদাত, আজকে ফ্রাইডে, তোমার এঙ্গেজমেন্ট, আর তুমি এখানে
হবে না, মেয়ের বাবা আমাকে বাতিল করে দিয়েছে।
কেন?
এই ছেলে তার অফিসের কাজের কারণে বিয়ের এঙ্গেজমেন্ট পিছিয়ে দেয়, তার হাতে সে মেয়ে দেবে না, এই জন্য আমি বাতিল। অনেক ইমোশন নিয়ে এই রিংটা আমি কিনেছিলাম, পরানোর মতো আঙুল পেলাম না।
দেখো তো এই আঙুলের রিংটা পরানো যায় কিনা।
মানে
মানে বুঝো না,
জবা কবি?
ওটা প্রেম ছিল না, মোহ ছিল। তুমি চলে আসার পর বুঝতে পেরেছি আমি তোমাকেই ভালোবাসি।
শিওর?
কনফিডেন্ট। দেখো এই আঙুলের রিংটা পরানো যায় কিনা।
তোমার চয়েস কিন্তু খুব ভালো, বাট তুমি আমাকে রিং পরালে যে?
মানে?
আমাদের মধ্যে কি কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ,
আমাদের সম্পর্কের নাম কি?
পথে হলো দেরি। এই রোমান্টিক টাইমে আবার কোন ভিলেনের কল?
হুম,
হয়ে যাবে নাকি আরেকবার?
হয়ে যাক।